আজ তোমাদের সাথে শেয়ার করব এমন এক recipe যেটা মাত্র 1 চামচ তেলেই হয়ে যাবে আর এতটা পরিমাণ তৈরি হবে যে বাড়ির সকলের breakfast ই কিন্তু হয়ে যাবে এই একটা সবজি দিয়ে। বাড়ির সকলের breakfast হবে, হাজব্যান্ডের লাঞ্চ বক্স হবে, আর একটু যদি ট্রিক্স খাটিয়ে দাও তাহলে বাচ্চার টিফিন বক্সও কিন্তু রেডি হয়ে যাবে এই recipe দিয়েই। তো চলো recipe টা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি recipe টা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে নিয়েছি কুচি করে রাখা আলু, কুচি করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা কুচি আর একটু থেতো করা 2 কোয়া রসুন সব একসাথে দিয়ে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। তার মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু আমচুর পাউডার অথবা চাট মশলা একটু চটপটা হওয়ার জন্য, আর একটু লবণও আমি দিয়েছিলাম। সব কিছু একসাথে ভালো মতো মেখে নিচ্ছি, মানে সবজিটাকে প্রথমে ভালো মতো মেখে নিতে হবে কচলে কচলে। তারপরে লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি ছানা। এক্ষেত্রে বলে রাখি, ছানা যদি না থাকে তাহলে তোমরা গ্রেটেড পনিরও ইউজ করতে পারো। ছানাটা দিয়ে আরও ভালো মতো মেখে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে ওই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে বাটিতে মাখলাম সেই বাটি ধোয়া জলটা, মশলাগুলো বেকার নষ্ট হয়ে যাবে তার জন্য বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়ে ভালো মতো মিক্স করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস তোমার কিন্তু ছুট্টি। এবার 10-15 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। মাঝখানে এসে এসে একটু নাড়া দিয়ে যাবে, ব্যাস রেডি হয়ে যাবে তোমাদের এই দুর্দান্ত পনির ভুর্জি বলো বা সবজি বলো বা যা বলো recipe, এটা একটা তৈরি হয়ে যাবে। দুর্দান্ত হয় খেতে, যদি বিশ্বাস না হয় আজই বানিয়ে ট্রাই করে দেখো। আর আমাকে অবশ্যই খারাপ হলে আমাকে বলে যে ওইটুকু দম আমার বুকে আছে যে খারাপ হবে না, তার জন্যই এত বড় করে বলতে পারছি। ভীষণ সুস্বাদু হয়। আর দেখো এদিকে আমি রুটিটাও ফুলিয়ে নিচ্ছি। আমি কিন্তু রুটি তাওয়াতেই ফুলাই, দেখতেই পারছো রুটিটা তাওয়াতে কী সুন্দর ফুলে যাচ্ছে। এই রুটি ফোলানোর জন্য কিন্তু কিছু টিপস এবং ট্রিক্সের দরকার তাওয়াতে ফোলানোর জন্য। তোমরা যদি চাও সেটাও আমি শেয়ার করে দেবো, তো আমাকে জানিও কমেন্ট করে তোমরা জানতে চাও কি না। এদিকে কথা বলতে বলতে আমাদের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওই যে ঢাকা চাপা দিয়ে বসিয়েছিলাম, মাঝখানে নাড়াচাড়া করেছি, ব্যাস আমাদের তরকারি রেডি হয়ে গেছে। মাঝখানে কিন্তু কিছু অ্যাড করে নিয়ে আমি, তোমরাও এই প্রসেসে একবার প্লিজ বানিয়ে খেও, দেখো কতটা সুন্দর হয়। ভাত, রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, জিরা রাইস, নান সবের সাথে কিন্তু এই তরকারিটা এতটা সুন্দর ভালো লাগে, মানে বলে বোঝানোর নয়। আর নামানোর আগে তোমরা কিন্তু ধনে পাতাও দিতে পারো, আমার কাছে ছিল না জন্য আমি স্কিপ করে গেছি। এবার রুটিগুলোর গায়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, শুকনো শুকনো রুটি বলে একটু ঘি লাগিয়ে নিলাম আর তরকারিটাও দিয়ে দিলাম। আর একটা কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। আমাদের breakfast থালি কিন্তু একদম রেডি। কতটা কম তেলে আমি রান্নাটা করলাম সেটা তোমরা দেখে বুঝতেই পারলে। আর সবজিটা স্যান্ডউইচের ভেতরে বাচ্চাকে টিফিনেও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। কেমন লাগলো আজকের recipe জানিও।